হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি Horikomol kar, AI technician এবং প্রাথমিক প্রাণী চিকিৎসক। আর মূলত আমার ভিডিওতে আপনাদেরকে আমার হাতে প্রজনকৃত ADL কোম্পানির বিভিন্ন সাহিওয়াল বুলের বাছুরের দিয়ে থাকি এবং কোন গাভীকে কী সিমেন্ট দিয়ে প্রজনন করি তা ভিডিওতে আমি বলে থাকি। আর গবাদি পশুর চিকিৎসা সম্বন্ধে ভিডিও দিয়ে থাকি। যেহেতু সামনে যেহেতু ঈদ, কুরবানি ঈদ, এ উপলক্ষে আমাদের প্রতিদিনই 4-5টা ষাঁড় গরুকে বা লাখ টাকা গাভীকে মোটাতাজা করার জন্য বিভিন্ন ওষুধ দিয়ে থাকি। তা আপনাদেরকে আমি দেখাবো ভিডিওতে, যাতে আপনারা যারা নতুন খামারি আছেন বা পুরাতন খামারি যাই আছেন না কেন, আপনার গবাদি পশুকে বা ষাঁড়কে কী কী ওষুধ দিয়ে জেনুইনভাবে মোটাতাজা করবেন তা আপনারা ভিডিওতে দেখবেন এবং আপনাদেরকে বলবো, যাতে আপনাদের খামারে এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন। প্রথমে আপনার গবাদি পশুটিকে কৃমিনাশক ও লিভারটনিক করে ফেলবেন। এগুলো করার পর যেমন এই যে আপনার যে ষাঁড়টি দেখতে পাচ্ছেন, এই ষাঁড়টি বা গবাদি পশুর আপনার বডি ওয়েটের 10% বিউটাফসফেন গ্রুপের, যেমন অনেক কোম্পানির আছে, অ্যাসল আছে একমি কোম্পানির, স্ট্যাসল আছে অপসনিন কোম্পানির, নাবাসল আছে নাবানা কোম্পানির, আর ক্যাটাপস আছে রেনাটা কোম্পানির। যে কোনো একটি বিটাফসফেন গ্রুপের ওষুধ প্রতি 100 কেজির জন্য 10 মিলি দিবেন। আর আমি যে ভিটামিন দেখতে দিচ্ছি, এটি হলো একটি ষাঁড় গরু, গরুটি তার 200 কেজি লাইভ ওয়েট হবে। তাই আমি গাভীটিকে, ষাঁড়টিকে আমি 25 মিলি করে বিটাফসফেন দিচ্ছি, সাথে দিচ্ছি অ্যামাইনোবিট প্লাস 25 ml, আর সাথে দিচ্ছি অ্যাস্টাবেট 6 থেকে 7 ml। এই ডোজটি আপনারা এইভাবে 7 দিন পর পর বা 3 দিন, অনেকে 5 দিন পর পর করা যায়। এগুলো করার ফলে আপনার গবাদি পশুটি অতি দ্রুতই তার পেটে মেটাবলিজম বাড়বে, যাতে তার খাওয়া দাওয়া রুচি বাড়বে এবং স্বাস্থ্য উন্নতি হবে। আপনারা এই ডোজটি 3বার দিবেন। অবশ্য ওষুধগুলো একটু বেশি করে দিবেন, কারণ এগুলো কোনো সাইড এফেক্ট নাই, সম্পূর্ণ ভিটামিন। আবার অনেকে আছে যে বি কমপ্লেক্স না দিয়ে রেনাসল এডি দিয়ে ভিটামিন ADE এটা দিলেও ভালো রেজাল্ট হয়, আপনারা করতে পারেন। আশা করি আপনারা ভালো ফলাফল পাবেন।
আর অবশ্যই লাস্ট ডোজ দিলে ডোজে আমি মতো 3 দিন দিই, 7 দিন পরে পরেই। আর লাস্ট ডোজে আপনার গবাদি পশুকে কৃমি ইঞ্জেকশন দিয়ে দিবেন, যেমন এমেকটিন প্লাস বা আইবিক্লো দিলে হবে। আর সাথে আপনার গবাদি পশুকে জিঙ্ক দিবেন। এগুলি করলে আশা করি আপনার গবাদি পশুটি ভালো একটা রেজাল্ট আসবে। আর প্রচুর পরিমাণে গবাদি পশুকে আপনার কাঁচা ঘাসের বিকল্প নয়, অবশ্যই কাঁচা ঘাস খাওয়াবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন। এবং যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং যে কোনো সমস্যা হলে আমার নাম্বারে নক করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।